আমার মা কোথায়? কার এত বড় সাহস আমার মাকে বন্দি করে রাখে?
মা, তুমি এখানে কেন? মা, তুমি চিন্তা করো না, আমি এই জাদুর আয়না ভেঙেই তোমাকে বের করব।
কেন ভাঙছে না? আমার এত শক্তি দিয়েও কেন ভাঙছে না? হাল্ক, গায়ের জোরে এই আয়না ভাঙবে না। এটা আত্মার আয়না, এখানে শুধু প্রাণের বিনিময়ে প্রাণ মেলে। তুই কি চাস সিংহাসুর? আমার প্রাণ চাস? নিয়ে নে, কিন্তু আমার মাকে ছেড়ে দে। তোর প্রাণ দিয়ে আমি কি করব? আমার চাই তোর ওই সবুজ শক্তি। তুই যদি তোর সব শক্তি আমাকে দিয়ে চিরকালের জন্য সাধারণ দুর্বল মানুষ হয়ে যাস, তবেই তোর মা মুক্তি পাবে। রাজি?
মায়ের জন্য আমি হাজার বার শক্তি হারাতে রাজি।
নে সিংহাসুর, নিয়ে নে আমার শক্তি।
সিংহাসুর, তুই কি করতেছিস? আমার অনেক কষ্ট হচ্ছে। আমি আমার কথা রেখেছি, এবার মাকে ছেড়ে দে।
বোকা হাল্ক, আমি তোকে মিথ্যা বলেছি। এখন তোর শক্তিও আমার, আর তোর মা তো আমার বন্দিই থাকবে। ব্ল্যাক ইউনিকর্ন, এই দুর্বল মানুষটাকে পিষে মেরে ফেল।
প্রতারক, তুই কথা দিয়ে কথা রাখিসনি।
দেখ হাল্ক, আজ তুই কত অসহায়। তোর সেই গর্জন কোথায়? কেউ তোকে বাঁচাতে আসবে না।
তুই ঠিক বলেছিস সিংহাসুর, আমার গায়ের শক্তি শেষ, কিন্তু তুই জানিস না আমার আসল শক্তি কারা?
বন্ধুরা, আমার শরীর ভেঙে গেছে, কিন্তু আমার মনোবল ভাঙেনি। আজ হাল্কের গায়ের জোর নেই, কিন্তু তোমাদের সাবস্ক্রাইব আর লাইকের জোর আছে।
বন্ধুরা, তোমরা এখনই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে আমাকে গোল্ডেন পাওয়ার পাঠিয়ে দাও। তোমাদের প্রতিটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আমাকে আবার শক্তি ফিরিয়ে দেবে।
এ কি? এর শক্তি বাড়ছে কি করে? খেলা তো এখন শুরু হবে সিংহাসুর। বন্ধুরা, পরের পর্বে দেখবে তোমাদের দেওয়া শক্তিতে আমি কিভাবে সিংহাসুরকে ছিঁড়ে ফেলি। সাথে থেকো।